কৃষ্ণচূড়া একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এই গাছ সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজে লাগে। এই গাছ চমৎকার পাতা পল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। বৈজ্ঞানিক নাম Delonix regia. এটি Fabaceae পরিবারের একটি উদ্ভিদ যা গুলমোহর নামেও পরিচিত। কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। কৃষ্ণচূড়া শুষ্ক পত্রঝরা বৃক্ষের জঙ্গলে এটি পাওয়া যায়। শীতে গাছের সব পাতা ঝরে যায়। বাংলাদেশে বসন্তকালে এ ফুল ফোটে। ফুলগুলো বড়, চারটি পাপড়িযুক্ত। পাপড়িগুলো প্রায় আট সেন্টিমিটারের মতো লম্বা হয়। কৃষ্ণচূড়া জটিল পত্র বিশিষ্ট এবং উজ্জ্বল সবুজ। প্রতিটি পাতা তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার লম্বা এবং বিশ থেকে চল্লিশটি উপপত্র বিশিষ্ট। কৃষ্ণচূড়ার জন্মানোর জন্য উষ্ণ বা প্রায় উষ্ণ আবহাওয়ার দরকার। এই বৃক্ষ শুষ্ক ও লবণাক্ত অবস্থা সহ্য করতে পারে। এই গাছ বাংলাদেশে সহ ভারত, ক্যারিবিয়ান অঞ্চল, আফ্রিকা, হংকং, মার্কিন যুক্তরাষ্ট্র, তাইওয়ান, দক্ষিণ চীনে জন্মে। কৃষ্ণচূড়া ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কৃষ্ণচূড়ার পাতা পানির সাথে ফুটিয়ে সেই পানি খেলে সন্ধিবাত ভালো হয়। কৃষ্ণচূড়া পাতার রস এর সাথে মধু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর ভালো হয়ে যায়। কৃষ্ণচূড়া মূলের ছাল প্রথমে শুকিয়ে গুঁড়া করে পানের সাথে চিবিয়ে খেলে শ্লেষ্মাকে তরল করে বের করে দেয়। কৃষ্ণচূড়ার ফুল পিষে গোসলের আগে মাথায় লাগালে খুশকিতে ভালো উপকার পাওয়া যায়।